হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। চটপটি সিদ্ধ বসিয়ে দিলাম, সাথে দুটা আলু দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। বুটগুলো দেওয়ার আগে পার চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলাম। এখন মশলা দিয়ে দিব। মশলা দিয়ে দিলাম, কালারটা সুন্দর আসছে। সবাই ভিডিওটা দেখবেন, কেমন লাগলো জানাবেন। আলু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো একটু ভেঙে ছোট করে দিলাম মিশিয়ে যাওয়ার জন্য। সবাই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভিডিওগুলো কেমন লাগে কমেন্টস করে জানাবেন। কিছুটা হয়ে আসছে, এরপর শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে, চটপটির সাথে যায় ভালো। এখন আমরা তেঁতুল রেডি করব। তেঁতুলে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এরপরে রেডি করব, কষলা নিব। তেঁতুল মোটামুটি রেডি হয়ে আসছে। এবারে সব উপকরণ মিশিয়ে চাটনিটা তৈরি করব। তেঁতুলের চাটনিটা তৈরি হয়ে গেল। ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। চটপটিটাও মোটামুটি হয়ে আসছে। এখন নামিয়ে নেব। উপকরণগুলো একটা একটা করে মিশাবো। ফুচকা ভাজি আছে, শসা কুচানো আছে, পেঁয়াজ কুচানো, ডিম কুচানো, ধনে পাতা কুচানো, সবগুলো একটু মিশ্রণ একটা একটা করে মিশাবো। সবাই আপনারা দেখবেন, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তেঁতুলের টকটাও মিশিয়ে নিলাম, ফুচকা দিয়ে দিলাম। এখন খাওয়ার পালা, আমার পাখিরা খাচ্ছে। সবাই ভিডিওটা ভালোভাবে দেখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।